গুড মর্নিং, আজকে সেভেন্থ মে শনিবার। তো আমি ছাদে চলে এসেছি। আজকে একটু বেলা হয়ে গেছে আসতে, তো ভীষণ রোদ্দুর। তো জবা ফুলগুলো সেইভাবে এখন আর ফুটছে না, এত গরম। শুধু এই সাদা জবাটাই দেখছি ফুটছে, কি সুন্দর লাগছে। এই দেখো কতগুলো ফুটেছে, আর বাকিগুলো সেরম ফুটছে না। তো এদিকে একটা নীল রঙের ফুটেছে, তো এটা বর্ষাতেই ফোটে। আর এই যে পাতিলেবু গাছে কয়েকটা পাতিলেবু, আর এই গন্ধরাজ গাছটা না মানে ভর্তি হয়ে লেবু ধরে আছে। এত লেবু ধরেছে যে মানে গাছটাই নুয়ে পড়ছে। দেখো এক একটা ডালের মধ্যে চারটে পাঁচটা, মানে পুরো থোক হয়ে আছে। তো এগুলো পাকতে এখন দেরি আছে, এখনো রস হয়নি ঠিকঠাক। এই দেখো চারটে ধরে আছে এখানে। তো আমি হয়তো ক্যামেরায় ঠিকঠাক দেখাতে পারছি না। তো এই দেখো কত লেবু, পুরো পাতার ফাঁকে ফাঁকে সব ঝুলছে একটা করে। আর এইদিকে একটা বেলি ফুলের গাছ, তো বেলি ফুলে গাছটা পুরো কুঁড়িতে আর ফুলেই ভর্তি। আমি ডালগুলো ছেটে দিয়েছিলাম, তারপরে এরকমভাবে ফুল হয়েছে। আর কি মিষ্টি একটা গন্ধ। তো ওই ফুলগুলো ফুটে থাকলে দেখতে এত ভালো লাগে, মানে সত্যিই সুন্দর। তো আজকে দেখো ইলিশ মাছ এনেছে, তো ইলিশ মাছ দেখি সর্ষে দিয়েই বানাবো, সর্ষে ছাড়া তো ইলিশ ভালো লাগে না। তো এখানে নিয়েছি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা, আর এখানে আছে হলুদ আর লঙ্কা গোলা জলের মধ্যে, আর এটা সর্ষে বাটা আর কালো জিরে। তো একদম সিম্পল রান্না হবে একটা। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিলাম, এরপরে দেব কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। এরপরে ওই জলে গুলে রাখা ওই হলুদ আর লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম, তার মধ্যে টমেটো কুচোগুলো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
এবার সর্ষে বাটাটা জলের মধ্যে গুলে নিয়ে তারপর ছেঁকে দিচ্ছি। আমি সর্ষে বাটা রান্নায় দিলে সবসময় ছেঁকেই দিই, কারণ ওই সর্ষের খোসাগুলো মানে ঠিক হজমে হজম হয় না আর কি, তো সেই জন্য এরমভাবে দিই। একটু চিনি দিয়ে দিলাম। এবার এই নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেবো, তারপর ঢাকা দিয়ে দেবো। তো দেখি সেদ্ধ হয়েছে নাকি। আহ, যা গন্ধ ছেড়েছে। ইলিশ মাছ রান্না করতে টাইমও লাগে না, আর কিছু মশলাও লাগে।
হয়ে গেছে, ঝোল রেডি। এবার এটা বন্ধ করে দিলাম, দিয়ে ওপর থেকে একটু কি দিতে হবে,
সর্ষের তেল।
কাঁচা সর্ষের তেল একটু বেশি করে। হয়ে গেছে রেডি আমার সর্ষে ইলিশ।
আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বর্ষাকালে জমিয়ে ইলিশ খাবেন। আজ তাহলে আসি, টাটা।